এটা আমাদের রবাই
ববন্ডুরা ববন্ডুরা
হ্যাঁ, এই রিসোর্টে উঠলে আপনি পাহাড় উঠলে, জি জি, এই রিসোর্টে উঠলে আপনি পুরো মায়ানমারের সীমান্তবর্তী বাংলাদেশ, মায়ানমার সীমান্তবর্তী যে পাহাড় আছে, পাহাড়ের এক পাশে মায়ানমার, অন্য পাশে বাংলাদেশ, এই ফিলিংসটা আপনারা অনুভূতি করতে পারবেন।
এই রিসোর্টটা।
এবং আপনি শুরু করবেন কোথা থেকে? কক্সবাজার থেকে। আমি আপনাকে যদি বলি কক্সবাজার বাস টার্মিনাল থেকে আপনি Bike নিয়ে সোজা চলে আসবেন রামু। রামু আপনি দুটি রাস্তা দিয়ে আসতে পারবেন। একটা হচ্ছে বিকল্প রাস্তা হচ্ছে রামু ভিতরে সমনে দিয়ে একটা ছোট রাস্তা আছে, আর যেটা
Good morning, good morning from Sonaichori. এটা হচ্ছে সোনাইছড়ির পরে একটা পাহাড়। আমরা কালকে রাত্রে যে জায়গায় আসছিলাম আর কি, সেই পাহাড়ের মাচাঙের উপর থেকে। আর আমাদের গাড়িগুলো এই জায়গায় পার্কিং ছিল, ওই দেখা যাচ্ছে না। ডাক্তার
আমরা ঘুম থেকে উঠলাম মাত্র, আমরা এখন কক্সবাজারে রওনা দিব। দোয়া করেন।
কক্সবাজারে এত তাড়াতাড়ি গিয়ে কি করবা? র র বন্ধু র বন্ধু র,
খেলা চলবে আবার।
সবাই ঘুম, তারেক এও ঘুম।
ওর অসংখ্য ধন্যবাদ দিবার।
ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না মিজান ভাইকে। Good morning.
Hello, good morning. Good morning.
উনি হচ্ছে আমাদের সেই বিখ্যাত হাসান ভাই।
বিখ্যাত কেমন হলাম ভাই?
হবেন হবেন বলেন, আপনার কালকে থেকে আপনার অনেক নাম নেওয়া হয়েছে।
না না, আমি না কুখ্যাত না
বুঝতে?
ভালো আছো না?
বিখ্যাত, এটুকুই বললা হবে যে মানে আজকে যে প্লেসটাতে আপনাকে নিয়ে আসছি, সে আপনাদেরকে সেই আপনাদের ফিলিংসটা কি
ওফ feelings, what a feelings.
যদি ভালো লেগে থাকে তাহলে, আর যদি খারাপ লেগে থাকে তাহলে।
বন্ধুরা, আমরা রাতে আসছি হচ্ছে এই জায়গায় দিয়ে, এই জায়গায় যেটা আছে এটা দিয়ে আসছি আমরা রাতে। আর পানি নিছিলাম আমরা রাতে, পানি নিছি হচ্ছে এদিক থেকে গিয়ে এই রুটটা হয়ে, ওইদিকে একটা রুট গেছে, ওইটাতে পানি নিতে গেছিলাম, প্রায় 1 কিলোমিটার রুট। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একটা বাংলোর মতো। আমরা যে বান্দরবন পাহাড়ে গেলে এক একটা পাহাড় বেলি নিয়ে বেলি করা হয় এক একটা পাহাড়ে, ঠিক সেরকম। আর এ হচ্ছে অবস্থা এখানকার। ও, এই ঘরটা তো দেখানো হয়নি। এই পাহাড়ের উপরে একটা ঘর আছে, খুবই সুন্দর দেখতে। অবশ্যই এখানে এটার ভিতরের অবস্থা, লোকজন না থাকতে একটু অপরিষ্কার অপরিষ্কার হয়ে গেছে। বে গুড মর্নিং।
ঘুম ভালো হয়েছে ভাই থেকে। এ রাতে টেন্টটা আমরা এই জায়গায় বসাইছিলাম, 5-6 জনের মতো ছিল। ওই এই রুটটা দিয়ে গেছিলাম আমরা পানি আনতে, এই রুটটা হয়ে দিয়ে গেছিলাম। রাতে এখানে অনেক মজা করছি আমরা বসে। রাতের খাবার দাবারটা আমাদের এই জায়গায় হয়েছে। এই আমার বন্ধু তারেক এই চশমা খুঁজতেছে, রাতে এখান থেকে পড়ে গেছিল তো, এ কিন্তু নিচ থেকে আর উঠে না, এখানে ঘুমাই গেছিল। এ তুমি এখানে ঘুমাই গেছিলে না?
জি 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 জি, মানে সারা রাত আমার নাম নেওয়া হয়েছে।
হ্যাঁ, উঠতে পারছি না। যাই হোক, এ রাতে যা আমরা যে আগুন জ্বালাইছিলাম এখনো জ্বলতেছে, এখনো জ্বলতেছে। এটা আমাদের রাতে রান্না বান্না করার ইয়ে ছিল এটা। এটা আসলে বলতে গেলে এই আমরা যে জায়গায় আছি বর্তমান, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কৃষি কাজ হয়। যেমন হচ্ছে এটা হচ্ছে কলা গাছ, বিভিন্ন মৌসুমে বিভিন্ন গাছ দেয়া হয়। যেমন এখন কলা গাছ আছে, এর মধ্যে আরো বিভিন্ন সময়ে বিভিন্ন যে ফলগুলো আছে ওগুলো হয়। ও মেন কথা যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এই জায়গাটা ঠিক দেখতে আমরা যে কিছুদিন আগে মেরিনজাভেলি গেছিলাম, ঠিক মেরিনজাভেলির মতো। মেরিনজাভেলিতে যেরকম মিডলে একটা হাঁটা রাস্তা আছে, আর বাকিটা হচ্ছে এরকম নিচে, ঠিক সেম প্রায় ওরকমই। মনে করেন মেরিনজাভেলিতে কতগুলো টেন্ট বসা ছিল, আর এখানে কোনো টেন্ট নাই। যেমন মেরিনজাভেলিতে আমরা যে জায়গায় ক্যাম্পেইন করি এরকম একটা সেগুন কাঠ ছিল, সেগুন কাঠের নিচে যে স্পেসটা ছিল ওই স্পেসটাতে আমরা ক্যাম্পটা করি। এই আবহাওয়াটা খুবই ভালো বলতে গেলে। দেখেন গাছটা কত সুন্দর লাগতেছে, অসম। বন্ধুরা, সো আপনারা তো জানেন আমরা কালকে রাত্রে এই জায়গায় আসি, হুট করে আমরা বসেছিলাম, বসে আড্ডা করতেছি। আড্ডা করতে করতে আমাদের এহসান ভাই আমাদেরকে কল দিয়ে যে বাবু কোথায়? আমরা বলছি আমরা তো এই জায়গায় আছি, রেল লাইনের এখানে আমরা বসেছিলাম, আপনারা হয়তো দেখছেন। তো বলে যে ওইখান থেকে তাইলে তোমরা এদিকে আমাদের একটা বড় ভাই আছে, বড় ভাইয়ের একটা বাগান বাড়ি আছে, তোমরা ওইদিকে চলে আসো। আমরা ওই হিসেবে চলে আসলাম, কোনো কিছু চিন্তা ভাবনা না করে যা ছিল তাদেরকে নিয়ে। আর এখানে এসে রাতে হয়তো আমরা একটু বুঝতে পারছি, ক্যামেরাতে তেমন আর ফুটে উঠাইতে পারি না আর কি, ক্যামেরাতে তেমন ভালোভাবে এক্সপ্লোর করতে পারি নাই। তো এখন সকালে উঠে দেখি আরে ভাই মনটা জুড়িয়ে গেছে একবারে। আসলে আমরা তো পাহাড় প্রেমিক মানুষ, যে কারণে আমাদের পাহাড়ই ভালো লাগে, পাহাড় ছাড়া আর কি আছে। দেখেন এদিক থেকে দেখেন, এদিক থেকে ভিউটা কত সুন্দর আসে। হ্যাঁ, অসম ভিউ এটা।
টেন্ট, এটা হচ্ছে বাংলু।
বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা।
আমরা কি এখন বের হবো নাকি আরেকটু পরে বের হবো?
এখনই বের হবো ভাইয়া। হ্যাঁ,
তাহলে আমি একটু ঘুমাই।
ওই যে আপনারা শুধু যে পাহাড়টা দেখতেন ওটা হচ্ছে বাংলাদেশ মায়ানমার সীমান্ত পাহাড়।
আমার একটু অলরেডি
ও মামা একটা হাই দাও। ওই তুমি ওইদিকে বর্মার পাহাড়টা দেখাই দাও তো একটু ইশারা করে। কই? সবুজের শ্যামলা শস্য সফল আমাদের এই বাংলাদেশ। আসলে মানে পাহাড় কত যে আল্লাহর কত বড় যে একটা সৌন্দর্যের প্রতীক, সেটা আপনারা হয়তো পাহাড়ে আসলে বুঝতে পারবেন। এখন আজ পহেলা বৈশাখ। প্রিয় ভ্রমণ পিপাসু ভাইয়েরা, আপনারা যদি পার্বত্য অঞ্চল ঘুরতে চান, দেখতে চান, তাহলে একটা অসাধারণ একটি জায়গা দেখতে আসবেন। যে জায়গাটা আপনারা না আসলে হয়তো দেখবেন, বুঝতেই পারবেন না, এটার ফিলিংসটা পাবেন না। এই ফিলিংসটা হচ্ছে আপনার পাবেন বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলায় Sonaichori ইউনিয়ন অবস্থিত। এই পাহাড়টা হচ্ছে আপনার যে Sonaichori যাওয়ার পথে শৈলচূড়া আছে, শৈলচূড়ার পরে হচ্ছে একটা যাত্রী ছাউনি দেখবেন। ওই যাত্রী ছাউনি থেকে আপনি সোজা ভিতরে ঢুকেই হচ্ছে আকাশকুঞ্জ যে রিসোর্টটা আছে, ওই রিসোর্টে উঠলে আপনি পাহাড় উঠলে, জি জি, এই রিসোর্টে উঠলে আপনি পুরো মায়ানমারের সীমান্তবর্তী বাংলাদেশ মায়ানমার সীমান্তবর্তী যে পাহাড় আছে, পাহাড়ের এক পাশে মায়ানমার, অন্য পাশে বাংলাদেশ, এই ফিলিংসটা আপনারা অনুভূতি করতে পারবেন।
এই রিসোর্টটা,
এবং আপনি শুরু করবেন কোথা থেকে? কক্সবাজার থেকে। আমি আপনাকে যদি বলি, কক্সবাজার বাস টার্মিনাল থেকে আপনি Bike নিয়ে সোজা চলে আসবেন রামু। রামু আপনি দুটি রাস্তা দিয়ে আসতে পারবেন। একটা হচ্ছে বিকল্প রাস্তা হচ্ছে রামু ভিতরে সমনে দিয়ে একটা ছোটো রাস্তা আছে, আর যেটা স্বাভাবিক রুট আছে সেটা হচ্ছে আপনার রামু চা বাগান হয়ে আপনি আসার সাথে চা বাগান, রাবার বাগান, সব বাগানগুলো আপনি দেখে দেখে ভ্রমণ করে করে আসতে পারবেন। আস্তে আস্তে আপনি প্রথমে আসবেন নাইক্ষ্যংছড়ি। আপনি কক্সবাজার জেলা অতিক্রম করে বান্দরবানে ঢুকে যাবেন। কাবার কোবর বড় হচ্ছে আপনার নাইক্ষ্যংছড়ি উপজেলা। নাইক্ষ্যংছড়ি ঢুকে আপনি প্রথমে দেখতে পাবেন নাইক্ষ্যংছড়ি সদর হাসপাতাল। এরপরে হাতের বাম পাশে গিয়ে আপনি দেখতে পাবেন নাইক্ষ্যংছড়ি লেক বা নাইক্ষ্যংছড়ি উপবন পর্যটন লেক, খুবই সুন্দর একটি লেক। আপনি রাঙ্গামাটির যে ঝুলন্ত সেতু ব্রিজটা আছে, সেম একটি ব্রিজ রয়েছে এখানে। এবং বিভিন্ন এই পাহাড়ে পাহাড়ে স্পটে স্পটে যে বসার মতো জায়গা, দেখার মতো খুবই মানে ফ্যামিলি কাপল বসার মতো জায়গা আছে। আপনি আসলে এই জায়গাগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। এরপর আপনি নাইক্ষ্যংছড়ি লেক থেকে সোজা চলে আসবেন নাইক্ষ্যংছড়ি বাজারে। বাজার হয়ে সোজা চলে যাবেন আরেকটা স্পটে যাওয়া আছে, সেটা হচ্ছে গয়ালমারা বলি আমরা, যেখানে হ্যাঁ এই গয়ালমারা বিছামারা তো অবস্থিত এটা।
গয়ালমারা এদিক থেকে রুট না?
ওই গয়ালমারা হচ্ছে আপনার ওই বন্য গরু যেগুলো আছে, বড় বড় গয়াল আছে, হরিণ আছে, একটা চিড়িয়াখানার মতো। আপনি আসলে এই জায়গাটাও দেখতে পারবেন নাইক্ষ্যংছড়িতে। আর সাথে আপনি কলেজের রুট হয়ে সোজা চলে আসবেন শৈলচূড়া।
একদম পাহাড়ের উপরে শৈলচূড়ার পরে হচ্ছে আকাশকুঞ্জ। আকাশকুঞ্জটা অসাধারণ। শৈলচূড়ার সাথে আমি অবশ্যই যদি বোটিং করি ইয়া করি তাহলে আমরা অবশ্যই আমি ভোট দিব হচ্ছে আকাশকুঞ্জকে। এই আকাশকুঞ্জের অনার হচ্ছে আমাদের মিজানুর রহমান মির্জা ভাই। উনি অনেক একজন হেল্পফুল এবং অমায়িক মানুষ এবং মিশুক টাইপের মানুষ। আমরা তার কথা হয়তো কোনোদিনই বলতে পারবো না, কারণ উনি আমাদের এত সুন্দরভাবে আপ্যায়ন করেছেন। আশা রাখবো আপনারা সবাই এখানে আসবেন। এখানে আপনার সব কিছু ফেসিলিটি বলতে সব কিছু পাবেন, যা যা দরকার। আপনি রান্না বান্না করতে পারবেন, থাকতে পারবেন। এক এক পাহাড় এক একটি আপনার টং আছে, এই টঙে বসে আপনি মানে এক একটা পাহাড়ে একটা ভিউ নিতে পারবেন। এখানে সন্ধ্যার সময় একরকম ভিউ পাবেন, বিকালে একরকম ভিউ পাবেন, রাত্রে অসাধারণ একটা ভিউ পাবেন। আকাশের চাঁদ দেখবেন, মনে হবে আকাশের চাঁদটা আপনার পাশে আছে, চাঁদ আপনি হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখবেন। দেন এর আপনার চারপাশে হচ্ছে সবুজে ঘেরা, সবুজ শ্যামল, সবুজের শ্যামল, স্বচ্ছ শ্যামল আমাদের এই বাংলাদেশ। আসলে এই এমনি এমনি বলে নাই কবিরা, এই দৃশ্যগুলো দেখে হচ্ছে বলেছেন। আপনারা নিয়ে আসবেন আসার সময় সেই জিনিসটা হচ্ছে আমরা এই ব্যবস্থাটাও করবো। মির্জা ভাই বলছে ওনার মানে পরিকল্পনাতে আছে এখানে পানির ব্যবস্থা করা হবে, যেহেতু পাহাড়ি অঞ্চল, এখানে তো সহজে পানি পাওয়া যায় না। একটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে পানি। আপনারা খাবার পানিগুলো নিয়ে আসবেন। পাশে কিন্তু লেক আছে একটা, এই যে লেক, এই লেকে আপনি গোসলও করতে পারবেন, গিয়ে আবার এখানে পানি নিয়ে আসতে রাইট।
যেখান থেকে আমরা রাতে পানি নিয়ে আসছি। ওকে
আপনি এই তো এই
আর এখানে রান্না করার অনেক ফেসিলিটি আছে, যেখানে কিচেন ঘর করা আছে, তার ওয়াশরুমের ব্যবস্থা আছে। আর থাকলে আপনারা বুঝতে পারবেন যে পাহাড়ের মজা কি।
ওকে,
আপনি রাতের ভিউটা যে এত সুন্দর, আমরা উপভোগ করে আমরা আজকে রওনা দিব।
এখানে আমি যদি
কিন্তু আমরা অনেক একটা অসাধারণ ফিল নিয়ে যাচ্ছি, আপনারা আসতে পারেন এই প্রত্যাশা রেখে।
সুন্দর একটা রাত কাটছে আমাদের।
আমরা যে একটা
আপনি এখানে ফায়ার ক্যাম্প করতে পারবেন, কেউ কিছু বলবে না। এটা ফায়ার ক্যাম্প করবো, আমরা রাত্রে ফায়ার ক্যাম্প করছি।
এখানে কেউ কিছু বলে হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর একটা বিনোদন আমরা আমাদের মির্জা ভাই থেকে পেয়েছি।
আপনার যা ইচ্ছে তা এনজয় করবেন।
এখানে ল খাইতে পারবেন।
আর নাইক্ষ্যংছড়ির অনেক ভাইরা ছিল, কিন্তু আমাদের অনেক সাপোর্ট দিয়েছে। এই সাপোর্ট আমরা কিন্তু ভুলতে পারবো না।
নেক্সট প্ল্যানিং আবারও এখানে,
কিন্তু নেক্সট টাইমে আমরা অনেক একটা বিনোদন নিয়ে আসবো বড়।
আমরা আসছি, আশা করি আপনারাও আসবেন, মজা নেবেন।
নেক্সট প্ল্যানিং এখানে ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা যদি এখানে আসতে চান আপনার নিজস্ব ক্যাম্পিংও করতে পারবেন, আপনার নিজস্ব টেন্ট বসাতে পারবেন। ওকে, আমরা বেরিয়ে পড়তেছি এখান থেকে। আপনারা দেখেন এখান থেকে ভিউটা কত সুন্দর আসতেছে, বাহ অসম। দেখেন অসম একটা ভিউ। আর এটা হচ্ছে কাঁচা রাস্তা। সব Adventurecox সদস্য। এটা হচ্ছে আকাশ কুঞ্জের গেট। এখান থেকে আমরা উঠছি রাতে পানির জন্য এদিকে, আর এখন আমরা যাবো হচ্ছে এদিকে। সামনের ভিউটা অসম ভিউ একটা। এটা হচ্ছে তুমব্রুর রুট, যে রুটটা দেখা যাচ্ছে জানি না ক্যামেরা গোপ্রোতে দেখা যাচ্ছে কিনা। এটা হচ্ছে এইখান থেকে নেমে ওই যে রুটটা গেছে এটা ওই পাশে, এটা হচ্ছে তুমব্রুর রুট।
তুমব্রু হয়ে এটা একবারে টেকনাফ পর্যন্ত যাওয়া যাবে। আর আছে হচ্ছে আকাশকুঞ্জের ওইখানে। পাহাড়ের ভালোবাসাটাই অন্যরকম। আমরা তো ভাই পাহাড় প্রেমী মানুষ, সবসময় পাহাড় আমাদেরকে ডাকে, আর আমাদের পাহাড় ছাড়া কিছু ভালোই লাগে না। এ পাহাড়ের এরকম উঁচু জায়গা, উফ, যদি একটা ঘর করতে পারতাম এরকম জায়গায়, চারোপাশে পাহাড় আর পাহাড়, মেঘের লীলাভূমি, আর ওইগুলো দেখে যদি জীবনটা চলে যেত। বাহ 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 বাহ, কে চিন্তা है মেরা। এখানে একটা নতুন জিনিস আমি অবজার্ভ করতেছি, সেটা হচ্ছে গাছের মধ্যে কিন্তু একটাও পাতা নেই। কি সুন্দর লাগতেছে ভাই। আমাদের কালকে রাত্রে গাড়ি ছিল 7টার মতো, আর এখন সকালে গাড়ি হয়ে গেছে 5টা। এটা হচ্ছে Sonaichori সে স্পট, Sonaichori যে স্পটটাতে টুরিস্ট আসে সে স্পটটা। এটা কিন্তু লোকেশনটা খুব সুন্দর করছে, স্পটটা খুবই সুন্দর করছে। আপনাদেরকে একটু দেখাই। এই দোতলা ঘরটা দেখেন, সে হয়েছে না, এটা অসম হয়েছে। সামনে নিচু রাস্তা, আচ্ছা ভিউটা কি সুন্দর, অসম ভিউ। রাতে আমরা এটা উঠছিলাম আর কি, এটা তো রাতে তেমন ভালোভাবে দেখা যায় না। আমি রাতে কালকের ভিডিওতে বলছিলাম যে এই রোডটা কিন্তু দিনের বেলা অনেক সুন্দর। এখন সকাল 10টার মতো বাজে। এখন সকাল কয়টা?
9:33।
সকাল 9:33। তবে দুপুরের বিয়ে হলে আরেকটু সুন্দর আসতো। ওয়াও, অসম, সেরা।
নিচে দেখা যাচ্ছে তামাক শেষ, পাহাড়ি তামাক।
গর্জনিয়াতে কিন্তু একটা জিনিস সবচেয়ে বেশি, সেটা হচ্ছে যারা স্মোক লাভার আছে, যারা স্মোক করতে পছন্দ করে তাদের জন্য দেখুন এটা হচ্ছে তামাক, এটা হচ্ছে তামাক চাষ। আমি তো এটার জন্য চলে আসছি, এই পিছন থেকে এসে কে না কে ব্রেক না ধরে যদি আমাদের উপর উঠে দেয়, তাহলে আমি সাইড করে চলে আসছি। কত সুন্দর করে দাঁড়ায় আছে এরা, আমরা তো গাড়ি চালাবো না এদের জন্য। সরাসরি কিছু বছর আগে আমরা এই জায়গা থেকে তেঁতুল খাইছিলাম, পেঁপে। হঠাৎ মাঝপথের মধ্যে পেঁপে পেয়ে গেল। একটু দেখাই আমাদের Adventurecox-এর সদস্যদের, এরা এখানে পেঁপের মেলা দিয়ে দিছে।
Must have heard the name of Bangladesh.
এই দেখালাম বাচ্চালাম, দেখালাম বাচ্চালাম, একটা 50 টাকা, 50 টাকা। কি খাদক ভাই দেখেন, কি খাদক।
বার গলা না ভাই, বার গলা না, টিয়া দিলাম
পাহাড় থেকে নেমে চলে আসছি আমতলি, আমতলি 2 কিলোমিটার। মির্জু ভাইকে বিদায় দিয়ে দিব, আমরা এখান থেকে ওদিকে চলে যাব। মির্জু ভাই এখান থেকে আর যাবে না। কি হাসি রে ভাই, কি হাসি। ভাইয়া আল্লাহ হাফেজ,
দেখা হবে ইনশাআল্লাহ।
দেখা হয়, ভালো লাগে অনলাইনে। ওকে, যাওয়া যাক। নাইক্ষ্যংছড়ি বাজার, নাইক্ষ্যংছড়ি বাজারে চলে আসি। সামনে হচ্ছে উপজেলা পরিষদ, উপজেলা পরিষদের কার্যালয়। এটা হচ্ছে উপজেলা পরিষদের কার্যালয়, আর পিছনে হচ্ছে নাইক্ষ্যংছড়ি বাজার, কাঁচা বাজার। এখানে আজকে অনুষ্ঠান আছে। আজকে তো 14ই এপ্রিল, আজকে বর্ষ উদযাপন করতেছে। কাকা দুজনে টাকা দেন, দুজনে টাকা ভিক্ষা দেন রে।
ও ভাই সব দিলে তুই রেকর্ড কিছু আছে।
ওকে বন্ধুরা, আমরা অনেকক্ষণ নাইক্ষ্যংছড়ি বাজারে নাস্তা পানি করছি, আড্ডা সাড্ডা দিছি। এখন সোজা আর কোথাও বিরতি হবে না, একবারে চলে যাব।
হারাহারির মুরব্বী করে
আল্লাহ হাফেজ। ওই কাকুর সাথে অনেকক্ষণ মস্কারি করলাম। আতাও কিনছো তোমরা, তোমরা তো আবার লিজেন্ড। বাট আমার এই ক্যামেরা এরকম হয়েছে কেন? ক্যামেরা তো এরকম হওয়ার কথা না। নাইক্ষ্যংছড়ি বাজারের পরে এটা হচ্ছে লেকের রুট, এটা পুরাতন স্টেশন না নাইক্ষ্যংছড়ি। আর এটা হচ্ছে লেক, নাইক্ষ্যংছড়ি যেটা লেক আছে ওই লেকটা। সামনে চেকপোস্ট আছে, গাড়ির সাথে এটা কি লাগানো ছিল জিজ্ঞেস করছে, ওই চেকপোস্টটা আছে। আমরা 5টা গাড়ি থেকে এখন হয়ে গেছি 4টা গাড়ি, একটা গাড়ি চলে গেছে, তারেক চলে গেছে, তারেক আর রিয়াজও চলে গেছে, এহসান বাবু বাসা চলে গেছে। যেহেতু এহসান ভাইয়ের বাসা গর্জনিয়াতে, এহসান ভাইয়ের গাড়ি মাহমুদ নিয়ে আসছে। এহসান ভাইয়ের কক্সবাজার কাজ আছে, তো উনি ওনার ফ্যামিলি সহ কক্সবাজারে আসবে, কারণ এই গাড়িটা মাহমুদুল হক নিয়ে আসছে। দিবার তো না না, এবার তো দেখে ভাঙ্গা বেশি। ও আমরা রাতে যে অফ রুট থেকে আসছিলাম, নতুন রুট একটা হচ্ছিল, ওটা থেকে আজকে ওটা থেকে যাব। এই ভিতরে যে রুটটা আছে ওটা নাকি একটু ভাঙ্গা, যাই হোক ওটাও খারাপ না। কালকের ভিডিওতে রাতের ভিউটা তো বোঝা যায় নাই, হয়তো এখন সেটা বোঝা যাবে, যেহেতু দিনে তো ভিউ ভালোই আসে। আর আজকের দিনটা একটু মেঘলা মেঘলা, রোদ আসতেছে আর যাচ্ছে। হ্যাঁ মেঘলার কারণে আমাদের রাইডটা কিন্তু কসম হচ্ছে, রোদ থাকলে কিন্তু পুরা গরম, পুরা শরীর পুড়ে যায়। তো গ্লাভস গ্লাভস কিছু পরি নাই।
রাতে হয়তো 38 ডিগ্রি সেলসিয়াস আসতে পারলে লাগে।
আর আমি তো ক্যামেরার জন্য তো হেলমেট পরে আছি, আমাদের বন্ধুরা অলরেডি দুজন তিনজনের মধ্যে হেলমেট না, আমার বিলিয়নের হেলমেট নাই। এটা আহমদ বিলেন। নাইক্ষ্যংছড়ি গর্জনিয়া রুটটা হচ্ছে এরকম আঁকা বাঁকা, এদিকে ওদিকে, সেরা একটা রুট। চেকপোস্ট, বান্দরবন চেকপোস্ট। কি হয়ে আর কি হয়ে চলো যাবো। এটা হচ্ছে ক্যাম্পিং টেন্ট, ক্যাম্পিং tent.
ক্যাম্পিং
ও, কোথায় যাবেন ক্যাম্পিং?
না আমরা আসতেছি, ক্যাম্পিং থেকে আসতেছি, সোনাইছড়িতে গেছিলাম আমরা সবাই একই গাড়ি তো। আচ্ছা ধন্যবাদ। আমি জানতাম কারো থেকে জিজ্ঞেস করুক আর না করুক, আমার থেকে জিজ্ঞেস করবে। আর আমাদের কি বলবো, একটা খারাপ ভাষা আসছিল বলতেছি না, যেহেতু বন্ধু বান্ধব সিঙ্গেলে হলে কিন্তু বলে দিতাম, ক্যামেরা না থাকলে বলে দিতাম এদেরকে। ধন্যবাদ নাইক্ষ্যংছড়ি উপজেলা। কি ফটোশুট হবে তোমার? এতে আগে গিয়ে গই। হ্যাঁ হ্যাঁ,
ওয়ান দালা দিনি পয়লা ওয়ান কি দালা দিনি
ফিচে ফিচে নসাইবানে।
ভিডিও না এই সামনে আর সামনে দে।
হ্যাঁ বিজিবি। বন্ধুরা এই দৃশ্যটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর সেরা একটা ভিউ এইটা। এটা কি খাল আসলে তো আমি জানি না, বেলি ব্রিজ। এটা হচ্ছে শরীর ঢুকার আগে, কক্সবাজার থেকে বা নাইক্ষ্যংছড়ি ঢুকতে গেলে এই ঢুকার আগে এই বেলিটা পরে। দেখেন তামাক শাক, সবগুলা তামাক, তামাক সবগুলা তামাক চাষ এখানে। এতে কিন্তু সবচেয়ে বেশি হয় তামাক চাষগুলা গর্জনিয়ার এই শুরু থেকে, নাইক্ষ্যংছড়ির এই শুরু থেকে গর্জনিয়ার ভিতর পর্যন্ত অনেক বেশি তামাক চাষ হয় এখানে। আমি অত বেশি তামাক চাষ আর অন্য কোথাও দেখি নাই, আমাদের এই কক্সবাজারে এখানে সবচেয়ে বেশি হয়। মেরিন ড্রাইভ রোডের মতো পাশে রিভার, আর এর পাশে চলতেছে রুট গাড়ি। খুব সুন্দর নদীটা। চলো আমরা গোসল করে আসি। মেহমদ চলো গোসল করে আসি নদী থেকে, যাবা? এখন দেখছেন আমাদের একটা কিন্তু মর্মান্তিক একটা দুর্ঘটনা হয়ে যেত। এই গাড়িকে আসবে ডান সাইডে টানেন নাকি? আরে বিপদ একবারে গায়ের পাশ দিয়ে চলে গেছে। শুকরিয়া আল্লাহর কাছে, আল্লাহ তাআলা কোনো দুর্ঘটনার শিকার করে নাই। কি সুন্দর দৃশ্য রে ভাই, দেখেন এই পুরো ভিউটা দেখেন, অসম ভিউ না?
এই পাহাড়, এই জমিন, কালকের ভিডিওতে বলছিলাম এই আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি ওই রাস্তাটা হয়তো এখন রাতে কিছু দেখা যাচ্ছে না, দিনে হলে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যেত। সেটা হচ্ছে এটা, এই হচ্ছে আপনার জমিন ক্ষেত আর এই হচ্ছে পাহাড়। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, কি অপরূপ সৌন্দর্য একটা দৃশ্য গ্রামের, মন জুড়িয়ে যায় মাঝে মধ্যে এরকম দৃশ্য চোখে পড়লে। Wow, awesome feelings. কার না ভালো লাগে এরকম গ্রাম। পাহাড়ের দিকে উঠবো, আমাদের সমতল মোটামুটি শেষের পথে, সামনে গিয়ে পাহাড়। রামু স্টেশনে চলে আসছি, রামু চৌমুহনীতে। এখানে এত জ্যাম কেন?
110 বছরে স্কুলে নামও কি জানি
রামু খিজারি সরকারি উচ্চ বিদ্যালয় স্থাপিত 1914 খ্রিস্টাব্দ, অর্থাৎ 110 বছর হয়েছে ওই স্কুলটা। 110 বছরের পুরাতন ঐতিহাসিক স্কুল। মানুষ বলে বাইকাররা নাকি বেপরোয়া, বাইকাররা বেপরোয়া হলে টন্টামালারা কি, এর অবস্থা দেখেন কি হয়েছে। এই সকাল থেকে পাহাড়ে যতক্ষণ ছিলাম ততক্ষণ পর্যন্ত রোদের তাপটা লাগে না, কিন্তু এই হাইওয়ে রোডে উঠার সাথে সাথে রোদের তাপটা অনুভব হচ্ছে, পুরা শরীর জ্বলতেছে ভাই রোদের তাপে। তাপমাত্রা কত? রামু সরকারি কলেজ কক্সবাজার। হ্যাঁ, এই ব্রিজটা একটু নড়বড়ে হয়ে গেছে, নতুন ব্রিজ করছে পাশ দিয়ে রামুর পরে, রামু কলেজের পরে। এই আমি খাওয়ার কূপ থেকে যখন আসতেছিলাম এই আজকেই সিএনজিটা একটুর জন্য লাগে না আমার গাড়িতে, মানে একটুর জন্য 10 টাকার আমি আসলে খেয়াল করি নাই, আমি কি ওর সাইডে চলে গেছিলাম, আমার সাইডে চলে আসছিল, আমি আসলে ব্যাপারটা জানি না। তবে আমি গাড়ি থেকে নেমে ক্যামেরাটা দেখবো 10 টাকা আসছিল, একটুর জন্য কিন্তু একটা অনেক বড় ধরনের দুর্ঘটনা হয়ে যেত। তো আমি যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে, আপনারা যদি ট্যুরে বের হন তাহলে অবশ্যই গ্লাভস, জ্যাকেট, দেন হচ্ছে এলবো কাট, ক্যাশ সবগুলো পরে কিন্তু পরিপূর্ণ পরিপাটি হয়ে কিন্তু বের হতে হবে। আমি এই জিনিসটা এখন রিয়েলাইজ করতেছি, একটুর জন্য মানে এতটুকুর জন্য লাগে না, হয়তো আল্লাহ তাআলা রক্ষা করছে। আল্লাহ আগে সেফটি ফার্স্ট, আগে সেফটি ক্লিয়ার করতে হবে ভাই। আমাদের তো একটা আনফর্চুনেটলি ট্যুর হওয়াতে এরকম আমরা অতর্কিত অবস্থায় বেরিয়ে পড়ছি। যেমন আমার বন্ধুরা তো হেলমেটও নেই নাই, এদের একজন থেকেও হেলমেট নাই। আমার তো হেলমেট আছে ক্যামেরার জন্য, নাহলে তো হেলমেট আমারটাও থাকতো না। দেখেন কোনো কিছু নাই, গ্লাভস নাই, জ্যাকেট নাই, এলবো কাট নাই, কোনো কিছুই নেই।
তো স্যান্ডেল পরে Bike চালাচ্ছি, স্যান্ডেল। আমরা সেই Sonaichori থেকে মাত্র এসে পৌঁছালাম। এ হচ্ছে শাহাবুদ্দিনের অবস্থা। আর তারেক নানা ভাই, তারেক ভাই, নানা ভাই কেমন আছেন?
আজকে রোদের টেম্পারেচার ছিল 35 থেকে 40-এর মতো। এমন অবস্থা, এমন গরম, শরীর শুদ্ধ জ্বলতেছে। আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছে গেছি।
এখন আছি কক্সবাজার বাস টার্মিনাল, বাস টার্মিনাল একটু ভিতরে শাহাবুদ্দিনের বাসা এখানে। তো আমাদের আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, ইনশাল্লাহ নেক্সট ভিডিও আসবে। তো শাহাবুদ্দিন তাহলে আমরা চলে যাই, আল্লাহ হাফেজ, বাই বাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, অনেক অনেক ধন্যবাদ।
চলো তারেক ভাই, let's go.
আমাদের রবাই ওরফে কমন, আমরা
র ভাই, কমন ভাই, ওরফে কমন ভাই, ইনশাল্লাহ অনেক ভালো হলো ট্যুরটা, সব মিলিয়ে ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। আর আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ আমাদের সুস্থ হয়ে বাসায় আনছে, পৌঁছে আনছে, এলাকায় চলে আসছি।
ঠিক আছে।
সেই সাথে আমি সব বাইকার ভাইদের বলবো যে সাবধানে গাড়ি চালাবেন, যেখানেই যান যেভাবেই যান সাবধানে গাড়ি চালাবেন। আসসালামু আলাইকুম।